বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বগেনভিলিয়া গাছের A to Z পরিচর্যা। আমরা ঘরোয়া উপাদানে বাজার থেকে ফার্টিলাইজার না কিনে ঘরোয়া কিছু উপাদান দিয়ে সম্পূর্ণ পরিচর্যা করে আজকে কিন্তু আমি দেখাবো। যে পরিচর্যা আপনারা অসংখ্য পরিমাণে যেরকম গাছের বৃদ্ধি করাতে পারবেন, অসংখ্য পরিমাণে কিন্তু গাছে ফুল আসবে এবং গাছের যে যত্ন পরিচর্যা তাতে কিন্তু একটা পয়সাও কিন্তু খরচ করতে লাগবে না। সমস্ত কিছু শুধুমাত্র আমাদের ঘরোয়া উপাদানে ঘরোয়া কিছু জিনিস দিয়ে কিন্তু আমরা সহজে কিন্তু বগেনভিলিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটাতে পারবো। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অক্টোবর মাস কিন্তু পড়ে গেছে, আর এই অক্টোবর মাস পড়তেই কিন্তু গাছগুলোতে দেখুন কত ফুল কিন্তু আসা শুরু হয়ে গেছে। আমরা এর আগে একটা ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে আমি কিন্তু গাছগুলোতে কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মাথাগুলো, এগুলোতে কিন্তু আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। এই হার্ড প্রুনিংগুলো আমি করেছিলাম। তারপরে দেখুন এই যে নতুন নতুন ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে, যে ব্রাঞ্চে কি হয়েছে অসংখ্য পরিমাণে কিন্তু ফুল আসা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু যারা সেপ্টেম্বর মাসে হার্ড প্রুনিং করে নিয়েছেন খুবই ভালো, যদি এখনও না করে থাকেন তাহলে আপনারা চাইলে এই সময় কিন্তু হার্ড প্রুনিংটা করে নিতে পারেন। আপনারা গাছে হার্ড প্রুনিং, আমাদের জানি হার্ড প্রুনিং হচ্ছে আমাদের বছরে দুবার দরকার পড়ে, এক হচ্ছে ফেব্রুয়ারি মাসে আর এক হচ্ছে আপনার সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে করে নিতে হয়। হার্ড প্রুনিং আমরা বছরে দুবার কিন্তু করতে পারি। আর আমাদের সফট প্রুনিং যেটা থাকে সেটা হচ্ছে কি না, আমাদের এই মাথা থেকে অল্প পরিমাণে কিন্তু কেটে দেওয়া, সেটা হচ্ছে সফট প্রুনিং। আর যেটা আমরা চন্দ্রমল্লিকায় করি সেটা হচ্ছে পিঞ্চিং। এই মাথাগুলো কি করি আমরা পিঞ্চিং করে দিই। যেরকম আপনাদের দেখাই, এই যে মাথাটা, এই মাথাটা আমরা কি করবো এরকমভাবে ছোট্ট করে কেটে দেবো, এটাকে আমরা বলি পিঞ্চিং। এই পিঞ্চিং যত করব আমরা গাছে তত কিন্তু গাছটা আমাদের ভুসি হবে। যাতে বগেনভিলিয়া গাছে একটা ডাল বেরোলে সেই ডালটা কি হয় সোজা হয়ে উপরের দিকে উঠে যায়, গাছের একটা শেপ নষ্ট হয়, গাছটা দেখতেও কিন্তু ভালো লাগে না। সেই জন্য আমার মনে হয় কি যে গাছটা ভুসি হবে, সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল একদম ভরে হবে, তাতে কিন্তু আমাদের এই যে পিঞ্চিংগুলো, এই পিঞ্চিংগুলো করা কিন্তু খুবই দরকার। তবে কি হয়, তাতে করে আমাদের গাছটা যেরকম সুন্দর ভুসি হয়, আর যখন গাছে ফুল আসবে তখন পুরো গাছ ভরে কিন্তু ফুল আসবে, তখন কিন্তু একটা পাতা কিন্তু আমরা দেখতে পাই না। সেই জন্য আমাদের পিঞ্চিং করা কিন্তু গাছে খুবই প্রয়োজন। আপনারা যারা এখন ফুল নিতে চাইছেন না, অন্তত অক্টোবর মাস পর্যন্ত আপনারা ছোট ছোট করে গাছগুলোতে কিন্তু পিঞ্চিং করে দিতে পারেন।
এটা গেল হচ্ছে আমার প্রথম টিপস, যেটা হচ্ছে কি কাটিং করা বা পিঞ্চিং করা সেইটা। 2 নম্বর টিপস হচ্ছে বন্ধুরা, আপনারা দেখবেন যে এই যে গাছগুলো আছে, এই গাছের গোড়ায় দেখবেন এইভাবে অনেক কিন্তু ঘাস জন্মে গেছে। যেহেতু আমাদের বর্ষা কিন্তু কন্টিনিউ চলছে, আর বর্ষা হওয়া মানে এইসব আগাছার কিন্তু জন্ম হয়ে থাকে। এই আগাছাগুলো কিন্তু আমাদের সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, নাহলে আমরা যে খাবারগুলো দেবো সেই খাবার কিন্তু এই আগাছাই কিন্তু নিয়ে নেবে, আমাদের গাছ কিন্তু সঠিক খাবার কিন্তু পেতে পারবে না, সে পুরোপুরি পুষ্টিটা কিন্তু পেতে পারবে না। যে পুষ্টিটা আমরা তাদেরকে দিয়ে থাকি সেই পুষ্টি কিন্তু পুরোপুরি সে গ্রহণ করতে পারবে না। সেই জন্য আমাদের গাছগুলোতে যত লতা পাতা হোক না কেন, যত আগাছা থাকুক বা শুকনো পাতা থাকুক না কেন, সব কিন্তু আমাদের পরিষ্কার করে দিতে হবে। একটা কিন্তু কিচ্ছু রাখলে কিন্তু চলবে না। এইভাবে পুরোপুরি আপনারা কি করবেন, পুরো ভালো করে কিন্তু টবগুলো পরিষ্কার করে দেবেন, যেন কোনো আগাছা যেন না থাকে। বর্ষার কারণে দেখবেন এইসব আগাছাগুলো হয়ে যায়। এতে যদি উপরের শিকড় যদি কিছুটা কেটেও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এইভাবে পুরোপুরি আপনারা আগাছা মুক্ত করে দেবেন। এটা গেল আমরা 2 নাম্বার টিপস। 3 নাম্বার টিপস হচ্ছে বন্ধুরা, আপনারা দেখবেন যে যেহেতু আমাদের এখন বর্ষা হচ্ছে, যার জন্য আমাদের মাটিগুলো কিন্তু সবসময় দেখবেন ভিজে থাকে। এই মাটি ভিজে থাকলে কি হয়, মাটি আপনার একটা জমাট বেঁধে থাকে। জমাট বেঁধে থাকলে তখন কি হয়, আলো বাতাসটা গোড়ার মধ্যে মানে শিকড়ের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারে না। তখন কি হয়, অক্সিজেন সে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, এবং আপনার যে শিকড় থাকে গাছে সেই শিকড়টাও নিজেকে কিন্তু বিস্তার ঘটাতে পারে না। সেই জন্য কিন্তু আমাদের তৃতীয় যে টিপস সেটা হচ্ছে কি না, এই মাটিটাকে আমরা কি করব, একটু শেডি এলাকায় রাখতে পারলে ভালো হয় যদি বর্ষার সময়। আর যদি রোদ ওঠে তাহলে আপনারা রোদে মাটিটাকে ভালো করে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পরে সুন্দর করে কি করবেন, আপনারা খুচিয়ে নেবেন, যাতে মাটিটা যেন ঝুরঝুরি মতন হয়ে যায়। তবে কি হবে, তাতে কিন্তু আলো বাতাস পাস করতে পারবে এবং তাতে কিন্তু সূর্যালোকের আলো পৌঁছাতে পারবে এবং শিকড়ের কিন্তু বৃদ্ধিও কিন্তু সুন্দর হবে। এটা গেল 3 নাম্বার টিপস। 4 নাম্বার টিপস হচ্ছে বন্ধুরা, আমাদের হচ্ছে গাছগুলোর রিপোর্টিং করা। আপনাদের অনেকেরই গাছ রয়েছে, দেখবেন যে প্রচুর কিন্তু পুরনো হয়ে গেছে। আপনারা গাছের গোড়া দেখলে বুঝতে পারবেন, যেরকম আপনি এই গাছটা দেখলে বুঝতে পারবেন। এই যে তলাটা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে শিকড় কিন্তু তলা থেকে বেরিয়ে গেছে। তখন আমরা বুঝবো কি, এই যে শিকড়গুলো তলা থেকে বেরিয়ে এসছে, তার মানে আমাদের রুট কিন্তু বাউন্ড হয়ে গেছে। এই সময় কিন্তু আমাদের গাছগুলো কিন্তু রিপোর্টিংয়ের কিন্তু দরকার। আমরা রিপোর্টিং করতে গেলে কীরকম ধরনের মাটি তৈরি করব। বন্ধুরা জেনে নিন যে কি মাটি আমরা তৈরি করব। এই গাছটাকে আমরা রিপোর্টিং করতে গেলে আমাদের দরকার কি, গার্ডেন যে সয়েল, সেই গার্ডেন সয়েল হচ্ছে 40%, তার সঙ্গে কম্পোস্ট নেবেন 40%, আর 40 40 80% হয়ে গেল একটা টবের, আর বাকি থাকলো 20%। এই 20% আমরা দেবো আমাদের বিল্ডিংয়ের যে লাল বালি থাকে সেই লাল মোটা দানার বালি। তাহলে 40 40 40 কম্পোস্ট, 40 গার্ডেন সয়েল, আর হচ্ছে 20% হচ্ছে স্যান্ড। এই দিয়ে আমরা কিন্তু মাটি তৈরি করব। আর সেই মাটিতে আমরা গাছটাকে কী করবো, রিপোর্টিং করে দেবো। এই গাছটা যেহেতু বৃষ্টি হয়েছে বলে ভিজে, এই গাছটা যখন শুকিয়ে যাবে, কদিন রোদ উঠলে যখন শুকাবে, তখন কিন্তু আপনারা রিপোর্টিং করবেন। ভিজে অবস্থায় কিন্তু রিপোর্টিং করবেন না। যখন মাটিটা শুকনো হয়ে যাবে তখন আপনারা টব থেকে গাছটাকে তুলে নেবেন, যাতে এতে যেন শিকড়ে যেন আঘাত না লাগে। শুকনো হয়ে গেলে অটোমেটিক দেখবেন সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। তখন সেই শুদ্ধ আপনারা গাছটাকে রিপোর্টিং করে দেবেন যে মাটি আমি বললাম সেই মাটিতে। তাতে দেখবেন এই যে মাটিটা আমি বললাম, এটা একটা সুন্দর আদর্শ মাটি। যে কোনো গাছের বৃদ্ধির ক্ষেত্রে একটা সুন্দর মাটি কিন্তু খুব বড় একটা ভূমিকা রাখে। আমরা মাটি যদি সঠিক করতে পারি, মাটি যদি ভালো করতে পারি, তবে গাছের বৃদ্ধি কিন্তু এমনিতেই হয়ে যাবে। তাতে আমাদের কিন্তু বৃদ্ধির জন্য কিন্তু কোনো রকম চিন্তা কিন্তু করতে হবে না। আর গাছের বৃদ্ধি হওয়া মানে গাছে কিন্তু ফুল কিন্তু এমনিতেই চলে আসবে। এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু মাটিটাকে তৈরি করে নিয়ে তাতে কিন্তু রিপোর্টিং যদি থাকে আপনারা রিপোর্টিং করে নেবেন। তারপরে টিপস হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের খাবার। যে জৈব খাবার আমরা আমাদের রান্নাঘর থেকে পাবো বিনা খরচে, যেখানে আমাদের একটা পয়সাও কিন্তু খরচ করতে হবে না, সেই খাবারটা বন্ধুরা দেখে নিন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি, এটা হচ্ছে আমাদের ঘরের যে চা পাতা আমরা খাই, সেই চা করার পরে যে চা পাতা থাকে সেটা ভালো করে ধুয়ে এইভাবে সুন্দর করে কিন্তু শুকিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের কলার যে খোসা, সে কলার খোসা শুকনো করে ভালো করে শুকনো করে এটা মিক্সচারে কিন্তু মানে মিক্সচারে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা যদি গ্রাইন্ড নাও করতে পারেন তাহলে কলা খোসাটাকে ভালো করে শুকিয়ে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ডিমের যে খোসা, সেই ডিমের খোসা। এই ডিমের খোসাতেও যেরকম প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যেটা আমাদের বগেনভিলিয়া গাছ কিন্তু খুবই পছন্দ করে, আর তার সঙ্গে থাকে কিন্তু ক্যালসিয়াম।
আমরা এই যে তিনটে উপাদান আমরা পেলাম বন্ধুরা, এই তিনটে উপাদান আমরা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এই পুরো উপাদানটা আমাদের কিন্তু একটা ভালো কিন্তু সারের কাজ করবে, যে সার আমাদের কিন্তু বাজার থেকে কেনা কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। এতেই দেখবেন আপনাদের গাছ খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে। বন্ধুরা, এরকম মাটিটাকে সুন্দর করে একটু খুশিয়ে নেবেন। ভালো করে খুশিয়ে নেওয়ার পরে আপনারা কিনারা বরাবর এই জিনিসটাকে দিয়ে দেবেন। এরকমভাবে খুশিয়ে মাটিটা একটু তুলে নিন। নেওয়ার পরে আমি এইভাবে কিনারা বরাবর কিন্তু দিয়ে দেবো। এটা আমাদের যেহেতু জৈব ঘরোয়া জিনিস, এতে যদি আমাদের কম হয় বা বেশি হয় তাতে কিন্তু কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। এইভাবে কিনারা বরাবর আপনারা দিয়ে দেবেন। এভাবে দিয়ে দেওয়ার পরে আপনাদের যে মাটিটা তুলে রেখেছিলেন সেই মাটিগুলো সরিয়ে দেবেন। এই মাটিগুলো সরিয়ে এটাকে পুরোটা আপনারা ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে দেওয়ার পরে আপনারা জল দিয়ে দেবেন। এই খাবারটা দিলে বন্ধুরা, এতে যেরকম আমাদের কলার খোসাতে প্রচুর পরিমাণে যেরকম পটাশিয়াম আছে, পটাশিয়াম কিন্তু পাবে, তার সঙ্গে ফসফরাস পাবে, ক্যালসিয়াম পাবে, আর আমাদের যে চা পাতা দিলাম তার সঙ্গে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, যেটা কি করবে আমাদের গাছের বৃদ্ধিতেও কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করবে। এই যে জিনিসটা আমি দিয়ে দিলাম, এই জিনিসটা দিয়ে দেওয়ার পরে আপনারা 4 থেকে 5 দিন পরে আপনারা এইটা জিনিসটা দেবেন। এখানে আমি পেঁয়াজের যে খোসা, সে পেঁয়াজের খোসা আমি কি করেছিলাম এইভাবে ভিজিয়ে রেখেছি। এই পেঁয়াজের খোসা আপনারা নেবেন। এই পেঁয়াজের খোসার মধ্যে থাকে কি না প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম, তার সঙ্গে কি থাকে আমাদের নানান রকম মাইক্রোনিউট্রিয়েন্টের উপাদান কিন্তু থাকে। সেইটা আপনারা কি করবেন, এইভাবে 2 থেকে 3 দিন এইভাবে ভিজিয়ে রাখবেন। এইভাবে ভিজিয়ে রাখার পরে দেখবেন আপনাদের এরকম একটা কিন্তু র তৈরি হবে। এই রটা আপনারা ডাইরেক্ট দেবেন না, এই রটা যদি আপনারা 1 কাপ নেন তার সঙ্গে আরও 1 কাপ জল মিশাবেন, মিশিয়ে আপনারা গাছে কিন্তু প্রয়োগ করবেন। এই যে খাবারটা দিলাম, এই খাবারটা দেওয়ার 4 থেকে 5 দিন পরে আপনারা এই যে জিনিসটা আছে, এই জিনিসটা আপনারা প্রত্যেক সপ্তাহে দরকার পড়লে একবার করে কিন্তু দিতে পারেন। এতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছে কিন্তু ফুল আসবে, গাছে গ্রোথ যেরকম সুন্দর হবে। আর এই যে পেঁয়াজের খোসার যে জল, এই জলে কিন্তু কি হয়, আপনাদের যে ফুল, সে ফুলের কালারটাও কিন্তু খুব শাইনিং হবে এবং কালারের উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি পাবে।
এই জিনিসটা খুবই ভালো একটা লিকুইড, এই লিকুইডটা আপনারা দিতে পারেন। আর এর সঙ্গে আপনারা চাইলে আপনারা কলার খোসা ভেজানো যে জল, সেই জলটাও দিতে পারেন, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসবে, ফুল আসবে। আর এর সঙ্গে বন্ধুরা আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে আপনাদের একটা মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু দিতে হবে। গাছের সুন্দর বৃদ্ধি করতে গেলে আমাদের কিন্তু অবশ্যই একটা মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু দিতে হবে। আপনাদের কাছে যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট থাকুক না কেন, আপনারা মাসে দুবার সেই মাইক্রো নিউট্রিয়েন্টটা প্রয়োগ করবেন গাছে। তাতে দেখবেন গাছের খুব সুন্দরভাবে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি ঘটবে এবং গাছ ভরে ভরে দেখবেন এরকমভাবে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসবে। এখানে বন্ধুরা দেখতে পেয়েছেন যে প্রচুর সুন্দর কিন্তু বৃদ্ধি ঘটেছে গাছে এবং প্রত্যেকটা গাছের যে বৃদ্ধিতে সেগুলোতে দেখুন পুরো ফুলেতে কিন্তু ভরে গেছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলেতে কিন্তু ভরে গেছে। এখানে এইগুলোতেও দেখতে পাচ্ছেন নতুন নতুন ব্রাঞ্চ আসছে, আর নতুন নতুন ব্রাঞ্চের সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়িও কিন্তু আসছে। এখানে সব হার্ড পুলিং করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা সমস্ততে কিন্তু ছোট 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 ব্রাঞ্চ বেরোচ্ছে এবং সেই ব্রাঞ্চের সঙ্গে কিন্তু প্রচুর কুড়িও কিন্তু আসছে। বন্ধুরা আপনারা এইভাবে কিন্তু পরিচর্যা করুন, তাতে করে দেখবেন আপনাদের গাছ কিন্তু খুব সুন্দর শেপ নেবে, ভুসি হবে এবং প্রচুর পরিমাণে আপনারা নভেম্বর মাস থেকে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু গাছ থেকে কিন্তু ফুল পেতে পারবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লাগবে, কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমার নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পুরোনো বন্ধু হলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, কাল একটা নতুন কোনো ভিডিও নিয়ে, কোনো নতুন একটা টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আমার নতুন বন্ধু হলে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।